Audio Jungle.
সবাইকে নমস্কার জানিয়ে আরও একটা ছোট্ট ভিডিওতে বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমি প্রত্যেককে আজকে এখানেই তো আলো আসছে না, এখানে ঠিক জায়গা আছে, যাই হোক আমি এখানেই ক্যামেরাটা রাখলাম দিয়ে করছি। ওই জায়গাটা হলে এদিকটায় খুব কম আলো আছে, মানে ওই সাইডটায়, তো এখানটাই আমার মনে হয় ঠিক আছে। তো আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে আজকের এই ছোট্ট ভিডিওটা কেউ মিস করো না। বেসিক্যালি একটা কথা তোমাদেরকে আমি সবাইকে বলে রাখতে চাই, দেখো কোনো জিনিস এক দেখতে মানেই সেটা সেই জিনিস হয়ে যাবে সেটা কিন্তু নয়। আমার মতো আরেকজন মহিলা মানে আমি তার মতো হব না, সে আমার মতো হবে না। তাই এইটুকু বলছি, একই রকম দেখতে প্রোডাক্ট মানেই সেটা কিন্তু আমার প্রোডাক্ট হয়ে যাবে না, বা একই নাম দিয়ে খোলা। ওই জন্য সবসময় আমি আমি বলি একটা কথা যে লঞ্চিং ডেটটা দেখবে, কত দিনে বা কত ডেটে আমি লঞ্চ করছি প্রোডাক্টটা, সেটা অবশ্যই একটু দেখার চেষ্টা করবে। দেখে তোমরা জিনিস নাও। আমাদের কষ্ট করা মানে আমাদের হার্ট অ্যান্ড সোল, মানে মানে আমরা আমাদের পুরো দিনটা দিয়ে আমরা ইনকাম করি, পুরো দিনটা আমাদের ইনভেস্ট হয়। তাই আমি সবাইকে বলি, যখনই আমার কোনো নতুন কোনো ক্লায়েন্ট আসে, আমি তাদেরকে বলি যে তোমরা ভাই আগে দেখে নিয়েছো তো, আগে ভিডিওটা দেখেছো তো, আগে আমার ব্লগগুলো দেখেছো তো, ছোটো ছোটো যেগুলো আমরা ইউটিউবে দিচ্ছি, আগে প্রোডাক্ট সম্পর্কে জেনেছো তো? সে বলে হ্যাঁ দিদি জেনেছি, আমি শিওর, দেন আমরা কিন্তু অর্ডার নিই। তাই এইটুকু বলবো, কোনো জিনিস দেখতে একই মানেই সেটা কিন্তু আমাদের জিনিস হবে না। ইন্ডিয়াতে যদি বলো ফার্স্ট থেকে প্রোডাক্ট এনেছে, আমি অনেক কিছুই যেরকম আমরা ফার্স্টে গ্রুপ আমরা করেছিলাম, আমরা ফার্স্ট গ্রুপ আমাদের ছিল না, বাট আমাদের দেখে বহু মেয়েরা ইন্সপিরেশন নিয়েছে, মানে ইন্সপায়ার হয়েছে, সেটা তো তারাই বলতে পারবে। কেননা আমাদের দেখার পরেই কিন্তু ফেসবুকে প্রচুর গ্রুপ গ্রুপ খোলার সেই সৎ সাহস দেখিয়েছে। এটা যদি কেউ বলে ভুল, তাহলে আমি বলবো সে সত্যিকে স্বীকার করতে চাই না। আমি এটা বলছি না কিন্তু আমি ফার্স্টে গ্রুপ খুলেছি বা আমরাই আমাদের এই শাইনিং স্টার গ্রুপই আগে ফার্স্ট হয়েছে, এটা কিন্তু একদম নয়। আমি তাহলেও বলছি একটাই কথা, সেটা হচ্ছে যে কোনো জিনিস আমি শুরু করতেই পারি, আমার মতো আরেকজনও শুরু করতে পারে, সেই জিনিসটা কিন্তু তার আমার হয়ে যাচ্ছে না, বা আমার প্রোডাক্টটা তার হয়ে যাচ্ছে না। কোয়ালিটি অনেক সময় অনেক দিক থেকে মানে ভ্যারাইটি হয়, কোয়ালিটির অনেক কিছু ভ্যারাইটি আসে। প্রতিদিন আমরা যখনই কোনো অর্ডার নিতে সকাল থেকে বসি, আমরা একটাই কথা শুনি, সেটা হচ্ছে যে দিদি আমি এই প্রোডাক্টটা মাখলাম, এটাও কোরিয়ান প্রোডাক্ট ছিল, আমি এই পেজ থেকে নিয়েছি, আমি কাজ পাইনি। আজকে যদি সেটাই হতো তাহলে আমিও কিন্তু আপলোড করতে পারতাম, কিন্তু সেটা করার বিন্দুমাত্র ইচ্ছা আমার হয়নি। অনেক কিছু মানুষ দেখে বিভ্রান্ত হচ্ছে। আমি সবাইকে একটাই বলি, আমাদের যে ছ থেকে আট মাসের কোর্সটা কমপ্লিট করো। আর জ্বর শরীরে বেশি কিছু বলতে পারবো না, আমার সাত আট দিন ধরে জ্বর, বাট আমাকে কন্টিনিউয়াসলি আমাকে ভিডিও করতে হচ্ছে, কন্টিনিউয়াসলি আমাকে ব্লগ বানাতে হচ্ছে, কন্টিনিউয়াসলি আমাকে ইউটিউবের জন্য শুট করতে হচ্ছে। এখন তো ব্লগ ভিডিও শুরু হয়নি, আমার চ্যানেল যেদিনকে দশ হাজার হবে সেদিন থেকেই আমাদের ব্লগ শুরু হবে, ডেলি ব্লগ। ততদিনে আমরা কিন্তু এরকমভাবেই তোমাদের ছোট ছোট করে আমরা জিনিস বোঝাতে থাকবো। কারণ আমি সবসময় একটা কথা বলেছি, যেখান থেকেই পাঁচ পয়সা ইনকাম করেছি সেই মানুষ, এই ইনোসেন্ট ফেসগুলো সবসময় আমার চারদিকে ঘোরাফেরা করে।
আমি কিছু ভুল মানে মনে হয় যে আমি কিছু লুকোলেই আমি সেটা বা জানলেই আমার মনে হয় আমি সেটা আগে বলে দেবো। আমি কোনোদিন নিজে থেকে আমি কোনো কিছু লুকাইনি, আমি সবসময় আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড মানুষ। আমি যখনই দেখেছি যে এরকম কোনো কিছু হতে চলেছে, আমি দেড় দিন তোমাদের বলে দিচ্ছি। কোনো লুকোচুরি আমার ভিউয়ার্সদের সাথে আমার কখনো হয়নি, আর ভবিষ্যতেও হবে না। তাই যে কোনো জিনিস দেখলেই সেটা হোয়াইটেনিং প্রোডাক্ট ভালো হবে বা কোরিয়ান প্রোডাক্ট আমি বিক্রি করছি মানে সেটা ভালো হবে, এটা নয়। বিউটি এক্সপার্ট টিম সারা জীবন তোমাদের পাশে আছে, যে কোনো সমস্যায় আছে, তো সেই পেজেই তোমরা একটু যোগাযোগ করে নাও, এটারই আশা রাখবো। বাদবাকি কথা, বাদবাকি ভিডিও, বাদবাকি প্রোডাক্টের নতুন আপডেট, দাগের একটা দারুণ ক্রিম আসছে, আগে থেকেই আপডেট দিয়ে দিই, তোমরা সবাই চ্যানেল হয়তো ফলো করো না, যারা যারা করো আমি তাদের উদ্দেশ্যে বলছি, দাগের একটা দারুণ ক্রিম আসছে। তোমরা অনেকদিন ধরে বলছিলে দিদি দাগের ক্রিম, দাগের ক্রিম, দাগের ক্রিম, সেটা আসছে, সেটাও বলে দেবো। তো ব্যাস এইটুকুই বলার ছিল, শুধু এইটুকুই বলবো, চোখ কান খোলা রাখো, ভালো থাকো। আমাদের এক লক্ষ তিরিশ হাজার ফেসবুক পেজ অলরেডি হয়ে গেছে, তো সেই পেজের পাশে থাকো। আর আমাদের বিউটি এক্সপার্ট বাই চিত্রা, নাক টানছি তো বিউটি এক্সপার্ট বাই চিত্রা এবং Chitra's Uncut Vlog-এর পাশে থেকো। আর অবশ্যই একটু বুঝে সুঝে অবশ্যই জিনিস কেনাকাটি করো মার্কেট থেকে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এটা একদম ছোটবেলা থেকে আমার মা শিখিয়েছে, এইটা প্রবাদ বাক্যটা আমি এখনো মনে রাখি। তাই সবসময় কিছু করার আগে দশবার করে ভেবে নাও, ক্ষতি হয়ে যাওয়ার পর সেটা কিন্তু চেঞ্জ করা যায় না, পরিবর্তন করা যায় না। অনেক মানুষ আমাদের মেসেজ করে, অনেক মানুষ আমাদেরকে বলে, এত মানুষের থেকে জানছি বুঝছি, এত পেজ হয়ে গেছে, এত ফেক প্রোডাক্ট এসে গেছে, তো শুনে খুব খারাপ লাগছে। মনে হলো নাম না নিয়ে কিছু কথা বলাটা খুব দরকার। তার থেকে প্রোডাক্ট মাখবে না, ভালো সম্পর্ক থাকবে সবার সাথে, কিন্তু ফেক প্রোডাক্ট মেখে স্কিন খারাপ করাটা খুব খারাপ। কেননা এটা আমার ভিউয়ার্স আমাকে জানিয়েছে, তার জন্য আমাকে ভিডিওটা একটু করতে হলো। দিনের পর দিন, মাসের পর মাস এরকম পেজ বেড়েই চলেছে। তাই সাবধানে থেকো, ভালো থেকো, লটস অফ লাভ আর অলওয়েজ চুম্মা। সবাইকে টাটা।